আমি এন্ড করে দিয়েছিলাম, আমি ফার্স্টে এটা তোমাদের জুড়ে দেবো। তোমরা অনেকে এটা জেনে নাও, রোহন যে স্ক্যানারটা দিয়েছে, ওর ভিডিওতে যেটা দিয়েছে ওই স্ক্যানারটা কিন্তু কাজ করছে না। অনেক সময় কি বলো তো, অনেকেই তো দিচ্ছে কম বেশি টাকা, স্ক্যানারটা বলছে ডাউন, মানে লোড নিচ্ছে না। তো কালকে আমি যখন চেষ্টা করছিলাম তখন কিন্তু আমাকে এটাই বলা হচ্ছে যে আমরা টাকা দিতে পারছি না। তো আমাকে তোমরা বাংলাদেশ থেকে অনেকেই কমেন্ট করেছো যে আপু কীভাবে দেবো বুঝতে পারছি না, কোথায় দেবো। তো রোহনের ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম গিয়ে দেখতে পারো, স্ক্যানারটা দেওয়া রয়েছে। তার থেকে ভালো কমিউনিটিতে চলে যাও, রোহনের কমিউনিটিতে আছে, ওই স্ক্যানারটাতে তোমরা দিতে চাও, ওইটাতে দেখবে অনায়াসে কিন্তু টাকাটা ঢুকে যাচ্ছে। তো চলো এইটুকুই বলার ছিল, আর তোমরা ভিডিওটা দেখো। ঠিক, তোমরা থাম্বনেল টাইটেল অবশ্যই দেখেছো কাকে নিয়ে ভিডিও। এই ভিডিওটা করার আগে আমি তোমাদের কিছু কথা বলে নেই মূল টপিকে আসার আগে। আর তোমরা দেখতেই পারছো, হ্যাঁ অবশ্যই রোহনকে নিয়েই কথা বলবো। এবার একটা কমেন্টের রিপ্লাই না দিলে হচ্ছে না, কেননা মানুষের মানসিকতা ভাবি। আচ্ছা ভাই, তুমি কালকে একজন আমাকে এসে কমেন্ট করেছো, আপনি না বলেছেন রোহনকে নিয়ে আর ভিডিও করবেন না, তাহলে হঠাৎ করে আপনার না ভিউজের প্রয়োজন নেই, আবার হঠাৎ করে আপনি রোহনকে নিয়ে ভিডিও করছেন, ভিউজ হচ্ছে বলে। প্রথমত বলি ভাই, এখানে যারা যারা রোহনকে নিয়ে ভিডিও করছে সবারই ভিউজ হচ্ছে। এবার তোমাকে বুঝিয়ে একটা কথা বলি, আমরা এই যে সমালোচনা করি না, এখানে কেউই কিন্তু এমনি মুখ দেখানোর জন্য বসিনি, অবশ্যই ভিউজের জন্যই বসেছি। নয়তো সারাদিন খাটাখাটনি করে পরিশ্রম করে, যেমন আজকে শরীর এত খারাপ, মাথায় দেখো এক গাদা খানেক তেল দিয়েছি, তারপরেও বসেছি ভিডিও করতে। অবশ্যই সেটার একটা উদ্দেশ্য রয়েছে, কি বলো তো, ভিউজ। আর ভিউজ আসলেই আর্নিং। সবাই কেউ মুখ দেখাতে কিন্তু ইউটিউবে আসে না। ওই যারা বলে না যে শখে এসছি, তারা মিথ্যা কথা বলে। ইউটিউবে কেউ শখ করতে আসেনি, ওই সবাই আর্নিংয়ের জন্যই আসে। এবার হচ্ছে তারপরেও তোমাকে বলি, আমি কিন্তু এখানে রোহনকে নিয়ে ভিডিও একলা করছি না, আর ভুল করছো তুমি। আমি কিন্তু এটা বলিনি আমার ভিউজের প্রয়োজন নেই, আমি বলেছি যে এমজির কোনো থাম্বনেল দিয়ে ভিডিও না করাই ভালো, প্রত্যেকের উদ্দেশ্যে বলেছি, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্যে বলেছি। আর তারা কিন্তু অলরেডি সেটা করছে না, কারণ রোহনও চাইছিল না এমজির কোনো থাম্বনেল দিয়ে ভিডিও করা হোক। কারণ যে কোনো সময় দেখবে বাচ্চারা বলো বয়স্করা বলো, এই যে যখন হসপিটালের কোনো ড্রেস বলো বা নাকে নল দেওয়া থাকে, এই বিষয়ের একটা রুগীকে যদি এইভাবে দেখা যায় যে নাক দিয়ে নল ঢুকানো, সে একটা ড্রেস পরে রয়েছে, ভালো মানুষও কিন্তু অসুস্থ হয়ে যায়। কারণ যাদের হার্ট দুর্বল থাকে তারা এই জিনিসগুলো দেখতে পারে না, নিতে পারে না। এইটাই তো বলা হয়েছে। আমি কিন্তু একবারও বলিনি আমার ভিউজের প্রয়োজন নেই, আমি এত মহান নই, আমি ইউটিউবে এসেছি, পরিশ্রম করছি, অবশ্যই আমার ভিউজের প্রয়োজন আছে, আর টাকা তো অবশ্যই, ভিউজ মানেই টাকা। তো এত বড় মন আমার নয়, ঠিক আছে। আর আরেকটা কথা ভাই, তুমি যে আমাকে এই কমেন্টটা করেছো, এখানে যারা যারা রোহনকে নিয়ে ভিডিও করছে সবাই কি মনিটাইজেশন অফ করে করছে? করছে না নিশ্চয়ই। তাহলে আমি কে?
এইসব বাজে কথা না বলে ভিডিওগুলো দেখো, আর যদি ভিডিও ভালো না লাগে তাহলে অবশ্যই স্কিপ করো। আর আরেকটা কথা বলি, আমি একা করছি না, রোহনকে নিয়ে ভিডিও এখানে করছে হাজার হাজার লোক। তুমি কত লোককে বলবে না করতে? আর এতে কিন্তু রোহনের লাভই হচ্ছে। আমরা আমাদের স্ক্যানারগুলো বন্ধুদের মধ্যে শেয়ার করছি, অনেকে যেটুকু পারছে তাদের সমর্থ অনুযায়ী কিন্তু কিছুটা অন্তত দিচ্ছে। আমাকে অনেকেই বলেছে দিদিভাই আমি কিছু দিয়েছি। যেমন কালকে আমাকে অনেকে কমেন্ট করে বলেছে যে বাংলাদেশ থেকে আপু কী করে টাকা দেবো, তখন আমি বললাম যে রোহনের কমিউনিটিতে গিয়ে দেখো একটা স্ক্যানার রয়েছে, সেখানে ওইটাতে তোমরা দিতে পারো। তো এতে কিন্তু রোহনের লাভই হচ্ছে। আর সব থেকে বড় বিষয় যেটা, রোহন কিন্তু অপছন্দ করছে না, রোহন চাইছে অবশ্যই তোমরা বলো আমার এই স্ক্যানারটা সবার কাছে ছড়িয়ে ছিটিয়ে দাও, যেন আমি কিছুটা অন্তত হেল্প পাই। অনেকের অনেক থাকে। রোহন বললো আমার বাবার যা আছে আমি সারা জীবন শেষ করতে পারবো না, কিন্তু তারপরেও অনেকের অনেক থাকলেও তারপরেও প্রয়োজন হয়, যার যত আছে তার তত প্রয়োজন, এইটুকু তো তোমরা মানো। আর আরেকটা কথাও বলি, আমি কিন্তু একা এখানে করছি না কন্ট্রোভার্সি, আমার মতো হাজারো হাজারো লোক করছে, তো তাদেরকে গিয়ে কি একই কমেন্ট করো? যাই হোক, ভিউজের প্রয়োজন অবশ্যই কন্ট্রোভার্সি করছি ওই জন্যেই। আর আমি খালি এটাই বলেছি যে এমজির যেন কোনো থাম্বনেল না দেওয়া হয়, ব্যাস এটাই কথা। এইবার আসি রোহনের কথায়। আমি কালকে যখন তোমাদের অনেককেই বলেছি যে রোহনের এখন সোনামাকে সঙ্গে নিয়ে থাকা উচিত, কেননা সোনামা এত কান্নাকাটি করছে ওর শরীর খারাপ করতে পারে, ও অসুস্থ হয়ে যেতে। Hello friends, welcome back to my channel me Shilpi. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি, খুব একটা ভালো নেই। আর তোমরা ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো এখনও দিদি বাড়িতে আছি, দুই একদিন এইখানেই থাকবো। এবার চলে আসি রোহনের কথায়। আমি যেই কথাটা বলেছি সেটা রোহনও বলেছে। আবারও বলছি, রোহনকে কালকে আমি বলেছিলাম যে তুমি সোনামাকে তোমার কাছে নিয়ে রাখো, কারণ এখন যেহেতু এমজির অপারেশন হয়ে গেছে, এখনও কিছুদিন রেস্টের দরকার, আর ওইখানে হয়তো কিছুদিন চিকিৎসা চলবে। তো ওইখানে রোহন যদি আবারও যায় তাহলে সোনামার অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে, কারণ ও ওর বাবাকে ছাড়া কিচ্ছু বোঝে না। তো তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো দিদিভাই একদম ঠিক বলেছো, আপাতত রোহনকে সোনামার কাছে থাকা উচিত, কারণ এই করতে করতে দেখা যাবে সোনামা অসুস্থ হয়ে যাবে, তারপরে কিন্তু মানে হিতে বিপরীত হয়ে যাবে, এদিকে সোনামা অসুস্থ হয়ে যাবে, ওদিকে এমজিও কিন্তু অসুস্থ। এবার রোহন আরও নিতে পারবে না, কারণ ওর বয়সটাও খুব কম, হেডেকের একটা লিমিট থাকে, মানে ওর মাথার উপর এতটা চাপ আসছে না, একদিকে টাকার চাপ, একদিকে হচ্ছে এমজির চিন্তা, এদিকে হচ্ছে ছোট সোনামায়ের জন্য চিন্তা। যার জন্য আমি কিন্তু কালকে বলেছিলাম যে তুমি এবার যখন যাবে সোনামাকে সঙ্গে নিয়ে যাবে, অবশ্যই এমজির থেকে তো রাখবে, এমজির কাছে থাকবে না, কারণ ও যেহেতু অসুস্থ, একটা ছোট বাচ্চাকে ওর কাছে রাখা উচিত নয়। তুমি একটা ঘর ভাড়া নাও। আর আমি জানি যে ভেলুরে খুব অল্প দামেই কিন্তু ঘর রুম ভাড়া পাওয়া যায়, ওইখানে রান্না করেও খাওয়া যায় ঘরের মধ্যে। তুমি অল্প সেদ্ধ ভাত খাও, তাও মেয়েকে নিয়ে ওইখানে ভালো থাকো, এমজির থেকে একটু দূরে থাকো, এটাই বলা হয়েছে। তো তোমরা অনেকেই সহমত প্রকাশ করেছো, আর আমি বলবো যে তোমরা সবাই এই কমেন্টটা অন্তত রোহনের কমেন্টস বক্সে গিয়ে করো, তাহলে কি বলো তো ওর সুবিধা হবে। আর বাচ্চা ছেলে তো অতটা বুঝতেও পারছে না কি করবে না করবে, যেহেতু নিজে খেতেও পারছে না, অসুস্থ হয়ে যাচ্ছে, যত চিন্তা করছে তত বেশি অসুস্থ হয়ে যাচ্ছে।
তো এইটাই বলা হয়েছে। এইবার হচ্ছে ছোট্ট তামিন, তো তোমরা দেখতেই পারছো তামিন ছোট্ট বাচ্চা ছেলে। তো তাদের কাছ থেকে আমাদের কিছু শেখা উচিত যে যারা যারা এখনও পর্যন্ত রোহনের জন্য এক পয়সা দেওনি, রোহনের জন্য তো নয়, এমজির জন্য, তো তাদেরকে শুধু অনুরোধ করে একটা কথাই বলবো, এই বাচ্চার কাছ থেকে আমাদের শেখা উচিত, বিশেষ করে তামিনের কাছ থেকে শেখা উচিত। ওইটুকু ছোট বাচ্চা ভাঁড়ের মধ্যে টাকা জমাচ্ছিল, অবশ্যই তার বাবা তামিনের জন্য জমাচ্ছিল, তার জন্য একটা সোনার চেন বানিয়ে দেবে। আজকে ওই বাচ্চাটার অনুমতি নিয়ে সেই ভাঁড়টা কিন্তু ভেঙে দিল তামিনের বাবা। ভেঙে দিয়ে কিন্তু ওই টাকাটা পুরোটা রোহনের অ্যাকাউন্টে দিয়ে দিল, কারণ যেন এমজির চিকিৎসা হয়। তো একটা ছোট্ট বাচ্চার কাছ থেকে আমাদের অনেক কিছু শিক্ষণীয় আছে, যে সে তার ইচ্ছা ওইটাকে ত্যাগ করে একটা মানে অসুস্থ মানুষকে সাহায্য করছে। আমার মনে হয় অনেকেরই শেখা উচিত। আমার এমনই পরিস্থিতি এখন, আমি ওরমভাবে পারছি না, আর আমরা একলা কেউ কিছু করতেও পারবো না। এখানে যারা যারা আছি, যারা যারা একটু একটু করে সবাই দেওয়ার চেষ্টা করছি টাকা পয়সা, আমরা একলা কি পারবো? সত্যি করে বলো তো। আজকে যেমন রোহনের একলার দ্বারা কোনো কিছু সম্ভব নয়, তেমনি কিন্তু আমাদের সবারও একলার দ্বারা কিছুই সম্ভব নয়। আমি আজকে হয়তো উপরে হলে 500 টাকা দেবো, কালকে 200 টাকা দেবো, পরশু দিন 1000 দেবো, এরমভাবে দেবো, কিন্তু আমার এই টাকাটাই কি হয়ে যাবে? না। তবে ওই যে সবাই মিলে যখন আমরা দেবো, ওই একটু একটু করেই অনেকটা হবে। তো এই জন্য সবাইকে অনুরোধ করা হচ্ছে যে সবাই অন্তত দেখো, এইটুকু ছোট বাচ্চার কাছ থেকে আমরা শিখতে পারি যে কিভাবে মানুষকে দিতে হয়, কিভাবে দান ধ্যান করতে হয়। তবে ওরা শিখেছে তার রিজন আছে, কারণ ছোটোবেলা থেকে দেখেছে বাবাকে দান করতে, লোককে হেল্প করতে। তো এরাও কিন্তু বড় হয়ে এতটাই ভালো মনের হবে। কারণ এই যে দেখতে পাচ্ছ তোমার সোনামা, সোনামাও কিন্তু রোহনের মতোই হবে, কারণ ও ছোটোর থেকেই দেখছে তার বাবাকে যে লোকের পাশে কিভাবে দাঁড়ায়, ঢাল হয়ে দাঁড়িয়ে থাকে, লোককে কতটা হেল্প করে। তো সোনামাও কিন্তু রোহনের মতোই হবে। এইবার যেটা বলবো সেটা হচ্ছে, তোমাদের কালকে আমি বলেছিলাম যে এমজির শরীরটা তোমরা দেখতেই পারছিলে, পাগুলো কেমন করে কাঁপছিল অপারেশন থিয়েটার থেকে বের করার পরে। আমি জানি যে অপারেশন থিয়েটার থেকে বের করার পরে কিন্তু মানুষ অনেকক্ষণ পর্যন্ত একদম স্তব্ধ হয়ে যায়, একদম হাত পা নাড়াতেই পারে না, কারণ যেহেতু ওদের অজ্ঞান করা হয় তো হুঁশ আসতে পরে অনেকটা টাইম লাগে। এমনিতে এমজির শরীর খুব উইক হয়ে গেছে এই কদিনের ধকলে, তোমরা বুঝতেই পারো। তো সেইখান থেকে আমার মনে হচ্ছিল যে মানুষটা শান্ত হয়ে পড়ে থাকার কথা, কিন্তু হঠাৎ করে ওনার হাত পা এত ছটফট করছিল কেন, ওইটা দেখে আমি একটু ভয় পেয়ে গেছিলাম। আর যার জন্যই তোমাদের কাছে এটা বলেছিলাম যে থাম্বনেলেও দিয়েছিলাম যে এমজির অবস্থা খুব একটা ভালো নেই। তবে দেখো অপারেশন হয়েছে তো, এরপরেও কিন্তু অনেক রেস্ট্রিকশানে থাকতে হবে। হ্যাঁ, এখনও আমরা বলতে পারছি না যে এমজি পুরোপুরি সুস্থ। দেখো আমি না বাড়িয়ে বানিয়ে বলতে পারি না, আমি যতদূর বুঝতে পারলাম কিডনির ব্যাপার তো, কিডনির অপারেশন হয়েছে তো, তো উইকনেস তো আছেই। তারপরে এখনও আমরা গ্যারান্টি দিতে পারছি না যে একদম খুব সুস্থ হয়ে উঠবেন, তবে আমরা আশা রাখতে পারি, আমরা ভগবানের কাছে প্রে করতে পারি।
তবে হ্যাঁ, প্রচুর ওষুধ খেতে হবে, অনেক দিন পর্যন্ত রেস্ট্রিকশানে থাকতে হবে, কতবার ভেলুরে যেতে হবে তার ঠিক ঠিকানা নেই। তবে এইগুলো কে করবে? রোহনের দ্বারা এতটা সম্ভব? ওইটুকু ছোট বাচ্চাকে রেখে দুদিন পর পর এমজিকে নিয়ে ওই ভেলুরে বারবার যাওয়া আসা করা, আমি সেটাই ভাবছি কতদিনই বা রোহনের শরীরে দেবে। আর দেখেছো তো ওই টিনটিনা একটা রোগা চেহারা হচ্ছে রোহনের, তো তারও শরীরের অনেক ঘাটতি পড়ছে, এখন তো খেতে পাচ্ছে না, গা গোলাচ্ছে। অনেকে আছে কি বলতো, রুগীদের দেখলে কিংবা কোনো টেনশান করলে গা গোলায়, যেমন আমারও এটা হয়। আমি যদি অতিরিক্ত টেনশান করি, যেমন আমার মেয়ে, যখন আমি আমার মেয়েকে নিয়ে আসছিলাম মানে বেলেঘাটায় হসপিটালে যখন নিয়ে আসছিলাম আমাদের ওইখান থেকে খড়গপুর থেকে রেলওয়ে থেকে যখন রেফার করেছে, তো আমি যখন ওই অ্যাম্বুলেন্সে ছিলাম, সমস্ত রকম ওইখানে ব্যবস্থা ছিল, তারপর আমার টেনশানে মানে সমস্ত রকম ব্যবস্থা কিন্তু ছিল, তারপরে আমার টেনশানে শুধু গা গোলাচ্ছিল, আমি বারবার বমি করছিলাম। আমি মেয়েকে সামলাবো কি, আমি নিজে প্রচুর বমি করতে করতে অসুস্থ হয়ে পড়েছিলাম। আমার দেখো মোটামুটি বয়স তো ভালোই হয়েছে, আমার এই টেনশানে যদি গা গোলায় বমি আসে, কিছু খেতে না ইচ্ছা করে, সেখান থেকে রোহন তো সত্যিকারেরই খুব ছোট ছেলে। তো চলো, এই কথাগুলোই বলার ছিল। আর দেখি যদি শরীর ভালো লাগে তাহলে বিকেলে অবশ্যই আরেকটা ভিডিও আসবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।